তোমরা সবাই জানতে চেয়েছো রিয়া কেমন আছে এবং রিয়ার বেবি কেমন আছে। চলো আজকে তাহলে রিয়ার সাথে তোমাদের দেখা করাই। বেশ অনেক কটা দিন হয়ে গেল তোমরা রিয়াকে দেখতে পাচ্ছ না, জিজ্ঞাসা করছো সবাই কেমন আছে না আছে। তো আজকে দেখিয়ে দিই রিয়া কীরকম আছে না আছে। আর এই ভিডিওটা আমি বুধবারে সকালে করছি, না না মঙ্গলবারে সকালে করছি। তোমাদের সাথে আমি সেই দিনই এটা বিকেলবেলা শেয়ার করে দিব। তো ছোট করেই করছি, পারছি না আমি করতে, কারণ দৌড়াদৌড়ির মধ্যে হচ্ছে না সব সময়, তো বুঝতেই পারছো। আর এই যে এখন সকাল ওই সাড়ে এগারোটা মতো বাজে, এগারোটা থেকে ভিজিটিং আওয়ার, তো আমার এগারোটার সময় সম্ভব হয়নি যাওয়া, তো আমি এই যে চলে এসেছি সাড়ে এগারোটার সময়। তো এই যে রিয়া দেখো দাদা বসে আছে, এসে দেখি তো কীরকম আছে তোমরা নিজে চোখেই দেখতে পাচ্ছ। আর দেখো ওর কথাবার্তা, হাসি, হ্যাঁ দেখে মানে বুঝতে পারছো ও কিন্তু কিছুই জানে না ওর সন্তানের সাথে ওখানে কি হচ্ছে না হচ্ছে, এত খারাপ অবস্থা, এত কিছু ও কিন্তু কিছুই জানে না, আমরা জানাইনি। তাহলে ওর শরীরটা খারাপ করবে। আর ও ভাবছে যে আছে যেখানে আছে ভালো আছে, ওকে একটু আলাদা রকমের একটু পাওয়ারফুল অক্সিজেন দেওয়া হচ্ছে ওকে, সেটাই বলা হচ্ছে, সেই জন্যেই কিন্তু ও এতটা হাসি খুশি আছে আর কি। তো যাক, ওকে হাসি খুশি রাখা, ওর বাচ্চাকে ভালো রাখা, এটাই আমাদের সবার গোল আর কি। তো সেই জন্যেই মানে ওর সাথে যে হেসে হেসে আমিও কথা বলছি, ও দেখো কত সুন্দর কথা বলছে। তো আমাকে বলছে দিদিভাই আমি ডাক্তারবাবু এসেছিলো, আমি বলেছিলাম যে আমাকে কবে ছুটি দেবে, তো বলেছে আগামীকাল মানে বুধবার দিন ছুটি দেবে আর কি। আর বুধবারে কিন্তু আমাদের ছোট্ট সোনা ছয় ষষ্ঠীও। তো দেখি কতটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। ও নার্সিংহোমে আছে তাই বলে কি আমরা ছয় ষষ্ঠীর পুজো করব না? অবশ্যই করব, যেটুকু পারি তোমাদের সাথে শেয়ারও করব। তো এ দেখো কত কিছু জানাচ্ছে ওখানে কি হচ্ছে না হচ্ছে, এই সবগুলো গল্প করছে আর কি। না গেলেও ভালো লাগে না ওর কাছে, কারণ সবার বাড়ির লোক আসে আর আমরা যদি না যাই, হ্যাঁ তখন কিন্তু ও মন খারাপ করে বসে থাকে। একেতেই ওর পাশে বাচ্চাটা নেই, ওর এই পাশের বেডে ওই পাশের বেডে সবাই বাচ্চা কোলে নিয়ে বসে থাকে, ও কিন্তু একাই থাকে। মন খারাপ কি করে না? অবশ্যই করে, কিন্তু আমরা চেষ্টা করি ওকে ভুলিয়ে রাখার আর কি। তো এই হচ্ছে এত দূর আপডেট। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা পেয়ে অনেকটাই তোমাদের শান্তি লাগবে মনে। অনেকেই আমাকে ফোন করেছো, আমি তোমাদের যতটুকু পেরেছি সময় দিয়েছি। বুঝতেই পারছো এত কিছুর মধ্যে সময় দেওয়াটাও পসিবল হয়ে উঠছে না। আমরা যে কী হারে দৌড়াচ্ছি তোমাদেরকে যদি সবটা দেখাতে পারতাম তোমরা কিন্তু বুঝতে পারতে। আমি যাচ্ছি, আমি থাকছি তিনতলায়, দাদা থাকছে একতলায়, আবার আমি যাচ্ছি একতলায়, দাদা আসছে তিনতলায়। মানে ডক্টরবাবুকে পাওয়া তো এত সোজা কথা নয়, উনি ব্যস্ত মানুষ আর কি। তো ওনাকে ধরার জন্যে বা বাচ্চাকে দেখার জন্যে যে কতখানি আমাদের হ্যাপা পোহাতে হচ্ছে সেটা একমাত্র আমরাই বুঝছি। আর এই সিঁড়ি দিয়ে দিনে মোটামুটি আমরা কুড়ি থেকে পঁচিশ বার ওই তিনতলার একতলা করে চলেছি। তো এটা আবার হচ্ছে কিন্তু বাচ্চা যেই নার্সিংহোমে আছে আমরা সেখানে চলে এসেছি রিয়ার ওখান থেকে। রিয়ার ব্রেস্ট মিল্ক নিয়ে আমরা বেবিকে দিতে এসেছি এবং উকি ঝুঁকি মেরে আমরা দেখেওছি, কারণ নিকুর ভেতরে তো ঢোকা যায় না, তো একটু উকি মেরে দেখলাম যে ও সারা শরীরে যেই রকম মেশিন থাকে আর কি, সেই রকম মেশিন লাগানোই রয়েছে। বাচ্চার বডি শরীর খুব কম দেখা যাচ্ছে, শুধুমাত্র মেশিনগুলোই দেখা যাচ্ছে। থাক, কিছু ভালো হওয়ার জন্যে যদি কিছু কষ্ট করতে হয়, সেই কষ্টটা পরে গিয়ে কিন্তু কষ্ট মনে হবে না, তাই না? শুধুমাত্র আমি আর দাদা ছিলাম তা না, ছিল কাকা, তারপর নিকিতা, সবাই কিন্তু আমরা এতটাই দৌড়াদৌড়ি করেছি আর কি সবাই মিলে। আর সবাই মিলে একটা কাজ করলে দেখবে সেটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়, আমাদের ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে কিন্তু।
আর হ্যাঁ, তোমার
তোমরা যারা যারা পাশে দাঁড়িয়েছো, আমি কিন্তু সবার নাম নেব, মা সবার নাম ধরে বলবে, তোমরা একটু অপেক্ষা করো, কে কত দিয়েছে, আমি কত দিয়েছি, তোমাদের চিন্তা মা সব বলবে।
আজকে হচ্ছে কী বার? আজকে মঙ্গলবার। বার, ডেট কোনো কিছু মাথায় নেই, কিচ্ছু জানি না কিভাবে দিনগুলো পার হচ্ছে। শুধুমাত্র সকালে উঠে বেরিয়ে যাচ্ছি, দুপুরে দুপুরে বলা ভুল, বিকেলে বিকেলে বাড়ি ফিরছি, স্নান করছি, একটুখানি খাচ্ছি, আবার বেরিয়ে যাচ্ছি, এই নার্সিংহোম আর ওই নার্সিংহোম করছি। তো এই হচ্ছে লাইফের কি বলবো রুটিন এখন হয়ে গেছে এই কয়েকটা দিনের জন্যে। আশা করি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তোমরা এত সবাই পাশে আছো, হ্যাঁ, এরকমভাবে কি বলবো সাপোর্ট পাওয়াটাও ঈশ্বরের আশীর্বাদ। তোমরা পাশে আছো বলেই চিকিৎসাটা কন্টিনিউ করাতে পারছি এই পর্যন্ত। তো ওকে আরও একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তো সেটাতে ও গতকালকে ফর্টি পার্সেন্ট ছিল, আজকে মোটামুটি সিক্সটি পার্সেন্ট ও রিকভার করতে পেরেছে। ডাক্তারবাবু বলছেন যে বাচ্চা নিজে থেকেও ওর হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে সুস্থ হওয়ার জন্যে, বাচ্চা রেসপন্স করছে। তো এটা শুনে সবথেকে বেশি ভালো লাগলো, আমার গায়ে কাটা দিচ্ছে। তো এটা শুনে সবথেকে বেশি ভালো লাগলো। আর এমনি ওর খাওয়া দাওয়ার প্রবলেম প্রথম থেকেই ছিল না, খাওয়া দাওয়া ঠিকঠাকই করছিল। তো ওর মেন প্রবলেম যেটা সেটা তো তোমাদেরকে বলেইছি। তো আশা করি খুব তাড়াতাড়ি রিকভার করতে পারবে, যেহেতু ও ওষুধের রেসপন্স করছে। শুধুমাত্র আমাদেরকে একটু সময় দিতে হবে। আর কি বলো তো, এখন দেখো আমি যদি বলি যে ক্যান্সারের চিকিৎসা আমাকে সাত দিনের মধ্যে করে দিতে সম্ভব? সম্ভব না। লাং একটা খুব দামি, খুব একটা ভাইটাল অর্গ্যান আর কি আমাদের শরীরের। তো সেই অর্গ্যানে যদি প্রবলেম থাকে আমাদেরকে একটু সময় দিতেই হবে। আর সময় মানেই ধরো এক এক দিন ষোলো হাজার টাকা করে। তো তোমাদের মিলিত প্রচেষ্টায় সেটা সম্ভব হচ্ছে। তো চিকিৎসাটা কন্টিনিউ হচ্ছে। আর বেবি এখন সিক্সটি পার্সেন্ট রিকভার করেছে, এটা শুনে তোমরা সবাই খুশি হবে, সেই জন্য আমি বলতে আসলাম। আর আগামীকাল মানে বুধবার রিয়ার ছুটি হয়ে যাবে, কিন্তু বেবির ছুটি হবে না। রিয়াকে নিয়ে আমরা বাড়িতে চলে আসব আর রেখে তারপর আবার ওইখানে যাব। আর আজকের এই ছোট্ট ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এখন ঘড়িতে বাজছে একটা উনপঞ্চাশ। তো আমি বাড়িতে এসেছি, বাড়িরও তো কিছু কাজ আছে, জামা কাপড় পরতে পরতে নার্সিংহোম বাড়ি করতে করতে ধোয়া কাচা কিচ্ছু হচ্ছে না। কাল মেশিন চালিয়েছিলাম, এই যে সমস্ত কিছু মেলে দিলাম। আর এইবারে স্নান করব, কিছু খাবো। মা এই কয়েকদিন একা একাই সমস্ত কিছু করছে, মানে আমি রান্নাঘরের দিকে কাজের দিকে কিচ্ছুই যেতে পারছি না, করতে পারছি না, তোমরা বুঝতেই পারছো। তো সে না হয় পরে করা যাবে। আর এই যে খাওয়া দাওয়া করে আবারও বেরিয়ে যাব, আর রিয়ার থেকে ব্রেস্ট মিল্ক নিয়ে বেবিকে দিতে হবে। তো এই দৌড়াদৌড়ি করে চলেছি। তো আশা করি তোমরা এইটুকু আপডেট পেয়ে খুশি হবে। তো দেখি আর যদি কিছু পারি তোমাদের সাথে শেয়ার করব, নয়তো এই ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে মানুষের পাশে দাঁড়িয়েও তোমরা। তোমাদের মতো মানুষ আছে বলে পৃথিবীটা এখনও এত সুন্দর। যদি স্বার্থপরতা এর মধ্যে থাকতো তাহলে বাচ্চাটাকে বাঁচাতে পারতাম না। আশা করি খুব তাড়াতাড়ি বাচ্চাটিকে রিয়ার কোলে আমরা দিতে পারবো। এই জিত শুধু আমাদের না, তোমাদেরও হবে। চলো আজকের জন্য এখানেই রাখছি। ব্লগটা তো শেষ করে দিয়েছিলাম, আরও একটা কথা বলার জন্য আসলাম আমি। তো আগামীকাল হচ্ছে আমাদের ছোট্ট সোনার কিন্তু ছয় ষষ্ঠী, তো বুধবার। তো তোমরা সবাই থাকবেই আমাদের সাথে, আমি জানি। তো ছয় ষষ্ঠী ছোট্ট করে মা পুজো করবে। আজকে কিন্তু মা ছোট্ট সোনার জন্য একটা ছোট্ট জামা কিনে এনেছে, যেটার জন্যে আমি এবং মা আমরা সবাই কিন্তু ভীষণ এক্সাইটেড আর কি, যে প্রথম ওর জন্যে জামা কেনা হলো, যেটা ছয় ষষ্ঠীর জন্যে লাগবে, আমাদের লাগে। তো কি কি করছি না করছি তোমাদের সাথে তো শেয়ার করবোই, তোমরা দেখতে থাকো আর সবাই আশীর্বাদ করো। হ্যাঁ, এই ছয় ষষ্ঠীতে কিন্তু আমরা সবাই মানে কি বলবো, বিধাতার ওপর আস্থা রাখি যে ওর ভাগ্যটা খুব ভালো করে লিখবেন আর কি। তো তার সাথে তোমরাও কিন্তু সবাই তোমরা করছোও, তো সেটা তোমরা আশীর্বাদ করো। তো চলো কালকেরটা কালকেই বোঝা যাবে। আর আরও একটা কথা তোমাদের বলে দিই, যেটা হচ্ছে গিয়ে তোমার মেয়ে কিছু টাকা দিচ্ছে না, তোমার মেয়ে তো এত বড় লোক, তোমার মেয়ে এই সেই হাত পেতে সবার থেকে নিচ্ছ। তো যদিও এই কথা বলার সময় না, আমি কিন্তু দিয়েছি, আর সেটার অ্যামাউন্টটা না হয় নাই বললাম এখানে, আর পরে না হয় যদি তোমরা জানতে চাও পরে মা বললে বলবে, আমি এখানে বলবো না। তো যতটুকু পেরেছি আমিও কিন্তু দিয়েছি। আমি কখনো দেব না, রিয়ার সন্তান মানে আমারও সন্তান, আমার সন্তান, আমার মেয়ের জন্য আমার যে যতটা কষ্ট হয় ওর কিছু হলে, ওর জন্যও কিন্তু আমার ঠিক ততটাই কষ্ট হচ্ছে। ভিতরে ভিতরে আমি ভেঙে যাচ্ছি, বিশ্বাস করো। কিন্তু ভেঙে গেলে, আমি যদি ভেঙে পড়ি তাহলে আর কেউ মানে দাঁড়িয়ে থাকবে না। তো সেই জন্যে মানে কি বলবো, আর মানে বলার আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন কি বলবো খুব ভালো থাকে, ওর মনের আশা সব পূরণ হয়। তো।